নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। শালগম তো আমরা তরকারি রান্না করে খেয়েই থাকি, তো আজকে কিন্তু শালগমটা আমি অন্যরকমভাবে রান্না করছি। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। প্রথমে শালগমটা আলু ভাজার মতো কেটে নিয়ে ভাপিয়ে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন দিলাম আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। তারপরে ফোড়ন হয়ে থেকে সুগন্ধ বেরোনোর পর আগে থেকে ভাপিয়ে রাখা শালগমটা দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে পরিমাণ মতো লবণ, সামান্য মিষ্টি মানে চিনি আর হলুদ দিয়ে দেব। রান্নাটা কিন্তু খুবই সহজ, কিন্তু একরকম শালগমের তরকারি খেতে ভালো না লাগলে কিন্তু একটু অন্যরকম খেতে চাইলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু রুটি দিয়েও খাওয়া যায়। আমি এখানে আলু ব্যবহার করিনি, আপনারা চাইলে আলু ভাজার মতো আলু কেটেও কিন্তু এর মধ্যে দিতে পারেন। তো দেখুন শালগম থেকে একটু জল ছেড়ে দিয়েছে। তো এখন এটা ঢেকে দেব দু তিন মিনিটের জন্য। শালগমটা পুরোপুরি সেদ্ধ করে নিই, ভাপিয়ে আমি এটা নামিয়ে নিয়েছিলাম। তো এবার এর উপর দিয়ে দিয়ে দিলাম অল্প একটু শুকনো খোলায় ভেজে রাখা ধনে জিরে গুঁড়ো দিয়ে তার উপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে নামিয়ে নেব। দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে। তো এটাকে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতে বলুন বা রুটি দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে। অবশ্যই এই নতুন রকম রেসিপিটা আপনারা ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।